Hello everyone, good evening, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমি সন্ধেবেলা থেকে শুরু করলাম। তো দেখো, আমি এখন সন্ধেবেলায় চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি চা বসাতে লেগে গেছি। তো চা এদিকে আমার ফুটছে, মানে চা পাতি চিনি সব দেওয়ার পর চা এখন ফুটছে। আর এদিকে আমার চা হয়ে গেছে, চাটা আমি এখন ছেঁকে নিচ্ছি। তো দেখো, আমার আর বড়দি দুজনের, মানে আমার বড় দিদি যে, ও দুজনেরই চা আমি ছেঁকে নিচ্ছি। আজ কেউ চা খাবে না, আমরা দুজনেই চা খাবো, সেই জন্য চাটা এখন ছেঁকে নিচ্ছি। আর একটু চা হচ্ছে, তারপর একটু চা পড়ে গেছিলো, সেই জন্য দেখো কাপ দুটো সর করেই আমি ওখানে একটু কাপড় দিয়ে পুছে দিচ্ছি। আর না পুছলে না কেমন একটু দেখতে লাগে, দাগ দাগ হয়ে যায়, সেই জন্য পুছে নিলাম সঙ্গে সঙ্গে। তারপর আমি সসপ্যানটা আমি বেসিনে নামিয়ে নিলাম, বেসিনে নামিয়ে হাতটা ধুয়ে নিলাম। হাতটা ধুয়ে আমি এখন মানে পাউরুটি এনেছিল দাদা, তো সেই পাউরুটিটা নিয়ে নিচ্ছি খাবো বলে। তো একটা থালা খুঁজছিলাম, দিয়ে থালায় আমি পাউরুটিটা আর চায়ের কাপটা আমি নিয়ে নিচ্ছি। তো তারপরে দেখো হাফ পাউরুটি ছিল, মানে সকালে হাফ খাওয়া হয়েছে, আর এই যে সন্ধেবেলায় হাফ রাখা হয়েছিল সন্ধেবেলার লেগে। তো দেখো আমি এখন চা আর পাউরুটি নিয়ে চলে এলাম বারান্দায়। বারান্দায় এসে আমি এখন চা আর পাউরুটিটা রেখে দিচ্ছি। তারপর আমি দিদিকে ডাকছিলাম, আর আমরা এখানে তিনজন মিলে, মানে আমি, বড়দি আর বঞ্চি, আমরা তিনজন মিলে বসে গেছি। আর দেখো পুচকুটা চলে এসেছে বদমাইশি করতে। আর এইদিকে সোমনাথ দা একটু উগো পেরে দেখলো, বলছে ভিডিও চলছে নাকি? আমি বললাম হ্যাঁ, দিয়ে হেসে দিয়ে চলে গেল। তো এই রকম বিকেল, হ্যাঁ, কোনো দিনই কাটানো হয় না। দু বোনে বেশ আড্ডা দেবো, মানে দু বোন বলতে তিন বোন আমরা। তো একটা দিদি তো ডিউটিতে আছে, আমার মেজো দিদি। তো কী আর করা যাবে, এখন বড় দিদি আর আমি দুজন মিলে আড্ডা দিচ্ছি বঞ্ঝির সাথে বসে বসে। আর দেখো বঞ্ঝি এমন পাউরুটিটা ডুবিয়েছিল, পুরো চাটা টেনে নিয়েছে, আমার আর চা রাখিনি, একটুখানি চা পড়েছিল। সেটা নিয়ে আমি হাসাহাসি প্রচুর করছিলাম আমরা তিনজনেই। আর বঞ্ঝিও হাসছিল প্রচুর, যেহেতু ওর পাউরুটিটার সাথে চাটা চলে গেছে, তো ওর ওইটাই বেশি মজা লেগেছে। দেখো তারপর আমরা চাটা খেয়ে আড্ডা দিয়ে তারপরে বড় দিদি এখন রুটি করতে লেগে গেছে। এদিকে রুটি হচ্ছে, এদিকে রুটি বেলছে, এদিকে রুটি নামানো আছে। আর এইদিকে এই দুষ্ট মেয়েটা এখন ড্রয়িং করছে। ও সবসময় মানে খাতা পেন নিয়ে বসা মানে ও ছবি আঁকতেই হবে। তো ছবি আঁকছিল, আমি ডিস্টার্ব করছিলাম বলে ও পাশের রুমে চলে গেল। আর আমি চলে এলাম আয়নার সামনে একটু, মানে কি বলবো, একটু ভেক করতে আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ফোন নিয়ে আমি এখন ভেক করে নিচ্ছি। তো তারপরে আমি কিছুক্ষণ ভেক করার পর আমি তারপর রেডি হয়ে যাই। রেডি হয়ে আমি চলে যাই পাশের রুমে। আর পাশের রুমে এখন অনেকজন এসছে, যেহেতু অমাবস্যার দিন ছিল, আর মানে বড়ই দিন ননদরা অমাবস্যায় কালী পুজো, মানে হ্যাঁ কালী পুজো দিবে, কালী ঠাকুরের পুজো দিবে, সেই জন্য আমরা সবাই মিলে চলে গেছিলাম। আর এইদিকে হচ্ছে জামা কাপড় দেখা দেখি, হ্যাঁ জামা কাপড় কিনে এনেছে, তো সেটা সবাই মিলে বসে বসে এখন দেখে নিচ্ছে। আর কিউট কিউট পুচকিটার লেগে এই জামাগুলো কেনা হয়েছে, দেখো কি কিউট লাগছে না পুচকিটাকে। তারপর আমরা একেবারে সোয়েটার চাদর নিয়ে আমি বাইরে তো বেরিয়ে গেছি, মানে পাশের বাড়িতে কালী পুজো হচ্ছে, তো ওদের বাড়িতেই যাব সেই জন্য। তো ডাকছি দিদি আর দাদাকে, তো ওরা কেউ আসছিল না বলে আমি আবার ভিতরে গেলাম। এই যে তারপর ডেকে আনছি দুটো দিদি আর দাদাকে, দুজনকে। এই যে দিদি আর দাদা ওরা বেরিয়ে এসে, আর প্রচুর ঠান্ডা পড়েছিল, মানে এত ঠান্ডা লাগছিল, পুরো ঠান্ডায় কাঁপাচ্ছিল। তারপর আমরা এখন মানে হেঁটে হেঁটে যাব পাশের বাড়িতে, মানে সামনেই বাড়ি, ওই মানে এই সাইডে আর কি। তো ওদের বাড়িতে যাব, সেই জন্য দেখো হেঁটে হেঁটে আমরা এখন অন্ধকার রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। গল্প করতে করতে ঠান্ডায় ঠান্ডায় হাঁটতে হাঁটতে ওদের বাড়িতে আমরা চলে যাচ্ছি। তো ওদের বাড়িতে এসেও গেছি, তার কি মানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, পুজো টুজো দেখলাম, তারপরে আমরা খেতে বসে পড়েছি। আর এইখানে দিয়ে যাচ্ছিল হচ্ছে দেখো পাতা দিয়ে দিয়েছে, আর তারপরে মানে 5 রকমের ভাজা দিয়ে দিল থালার মধ্যে, কিন্তু বোঝা যাচ্ছে না 5 রকমের ভাজা আছে বলে। তো 5 রকমের ভাজা, বাঁধাকপি সবজি আর দিয়ে দিয়েছিল গরম গরম খিচুড়ি। আর শীতের মধ্যে গরম গরম খিচুড়ি খেতে তো দারুণ লাগে। তারপরে খিচুড়ি দেখো 5 রকমের ভাজা খিচুড়ি, তারপরে খিচুড়ি খেয়ে পায়েস চাটনি দিয়ে দিয়েছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে একটা লাইক করে দিও।